ভোটের ফল প্রকাশ হবার আগেই আক্রান্ত হলেন বাম নেতা, উত্তেজনা রানাঘাটে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হবার একদিন আগেই দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন রানাঘাট দুই নং ব্লকের বাম নেতা অপূর্ব মজুমদার। খবর পেয়ে বাম কর্মী সমর্থকরা তাকে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। বামেদের অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা এই হামলা চালায়, যদিও অভিযোগ অস্বীকার শাসক দলের। ঘটনার তদন্তে পুলিশ।
আমাদের এজেন্টদের উপরে, আমাদের পার্টি কর্মীদের উপর আক্রমণ এবং ভয় দেখানো, এটা একটা উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে ওকে মারধর করা হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
এগারোটা নাগাদ মাটিকুমড়ো বাজারে বাজার কমিটি নিয়ে একটা মিটিং ছিল।
কোথায় হয় এটা?
ও যেহেতু বাজারে দোকানদার, সেজন্য ও বাজার কমিটির মিটিংয়ে যায় এবং ওখানেই ওকে আক্রমণটা করে। ও যেহেতু দুর্নীতি, বাজারের যে দোকান কেনা বেচা, জায়গা বেচা ইত্যাদি নিয়ে দুর্নীতি হয়, সেই দুর্নীতির প্রতিনিয়ত প্রতিবাদ করে। এটা বিষয়টা আজকে নতুন কিছু নয়। যেহেতু ও দুর্নীতি প্রতিবাদ করে, দোকান কেনা বেচাতে দুর্নীতি হচ্ছে সে প্রতিবাদ করে, জমিগুলো সব বেচে দিচ্ছে, সে দুর্নীতি প্রতিবাদ করে। এই প্রতিবাদের জন্যই ওকে হচ্ছে আজকে এই সুযোগে একদিকে ভয়ও দেখানো হচ্ছে, একদিকে মার দেওয়া হচ্ছে। একদিকে তৃণমূলেরা।
কারা করেছে এটা?
আমাদের দুই নম্বর ব্লকের সভাপতি আশিস দাস এবং উৎপল হাজরা, উৎপল উৎপল হাজরা হচ্ছে বাজার কমিটির সভাপতি, তার উপস্থিতিতে তার সাঙ্গপাঙ্গরা, উৎপল হাজরা নিজেও রুখে এসে মেরেছে, ওকে মারধর করা হচ্ছে এবং বেধড়ক মেরেছে, ইট দিয়ে, বাঁশ দিয়ে, রেঞ্জ দিয়ে ওকে মারধর করেছে।
বিয়ে করেছে সেই মেয়েটাকে মেরেছে।